সুপ্রভাত সবাইকে। সকালে গিয়েছিলাম হাঁটতে, তো এই দেখুন শিউলি ফুল ফুটেছে অজস্র। এটা কিন্তু 12 মাসই, যেটা 12 মাস ফুটতে থাকে। তো কিছুদিন পরেই আমার ঘরে 13 ফলের পুজো, মানে বিপত্তারিণী পুজো, যেটা আষাঢ় মাসে হয়ে থাকে সবার ঘরে ঘরে। তো তাই আমি একটু আলপনা দিয়েছি, যেটা একটু পাতলা করে দিয়েছি, কেননা নতুন ডিজাইন দেওয়ার সময় ওটা খুব ভালোভাবে ওঠানো যায়। আর দেখুন কেরম লাগলো। আর নেক্সট যেটা আমি করেছি সেটা হলো দুটো তাল পাখা ছিল, ওইটা একদমই ইউজ হতো না। তো ভাবলাম আমার একটা ওয়াল ফাঁকা আছে, তো সেখানে যদি কিছু একটা ডেকোরেশন করা যায়। তো প্রথমেই তাল পাখাগুলোকে আমি, দুটোই ছিল, হলুদ কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়েছি। তারপর লাল রং দিয়ে একদম র্যান্ডমলি ডিজাইন করেছি, একদম ফিক্সড কোনো ডিজাইন ছিল না তাই। আর যেগুলো বর্ডার আছে সেটা আমি আমার ঘরে একটা লাল কাপড় ছিল, লাল কাপড় দিয়ে আমি দিয়ে দিয়েছি, মানে সেলাই করে দিয়েছি। তো পুরোটা হয়ে যাওয়ার পর দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এটা করতে লেগেছে আমার 1 ঘন্টার মতো বা প্রায় 1.5 ঘন্টার মতো, বাট আমি এডিট করে একটু ছোট করে দিয়েছি। তো দেখুন কেরম লাগলো। আর এই দুটো পাখাই আমি আমার ডাইনিং টেবিলের ওপরে একটা জায়গা আছে, মানে ওয়াল যেটা ছিল এটা ফাঁকা ছিল অনেক দিন থেকেই, তো ভাবছিলাম কি করে ডেকোরেশন করব, কোনো আইডিয়া আসছিল না। তো হঠাৎ মনে এলো এই দুটো পাখা দিয়ে করলে কেমন হয়। তো আপনারাই বলুন কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।